এই মুহূর্তে আবহাওয়ার বিশেষ আপডেটে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দেখুন, ইতিমধ্যে আমরা যে আকাশের পরিস্থিতি আপনাদের কাছে শেয়ার করছি যে অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন, এই মুহূর্তে যে দেখা যাচ্ছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, চট্টগ্রাম একাধিক জায়গার আবহাওয়ার পরিস্থিতি আমরা আপনাদের কাছে দেখাবো। আগামী দিনে আবহাওয়া কেমন থাকতে পারে এবং পাশাপাশি দেখাবো টেম্পারেচারের পরিস্থিতি কি আর নামবে বা ঊর্ধ্বমুখীর দিকে যাবে বা না নিম্নমুখীর দিকে এগিয়ে আসবে সেটা দেখাবো। আকাশের মোটের উপরে পরিস্থিতি কেমন চলছে আমরা সেইগুলো আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। ভিডিওটা দেখতে থাকুন। দেখুন, আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি, আমরা জায়গাগুলো আপনাদেরকে বিশেষ বেশ কিছু জায়গা উল্লেখ করব। দেখুন, একসঙ্গে তো সমস্ত জায়গা উল্লেখ করা যায় না, সেই ক্ষেত্রে ভিডিও অনেক বড় হয়ে যাবে। সেই ক্ষেত্রে কিছু কিছু জায়গা আমরা দেখাবো যে কোন কোন জায়গায় আবহাওয়া কীরকম রয়েছে বা কীরকম থাকতে পারে। আমরা আজকে যদি আবহাওয়ার পরিস্থিতিটা আপনাদেরকে একটু দেখাই, দেখুন সেই ক্ষেত্রে আমরা একটু পশ্চিমাঞ্চল দিয়ে শুরু করব। এপাশে দেখুন পুরুলিয়া, বাঁকুড়া, এই পাশগুলোতে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এই সমস্ত জায়গাতে কিন্তু ধানবাদ, এই সমস্ত জায়গাতে কিন্তু আবহাওয়া একদমই রোদ ঝলমলে রয়েছে। তার পাশাপাশি রয়েছে দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কোলাঘাট, উলুবেড়িয়া, চন্দননগর, কৃষ্ণনগর, শান্তিপুর, যশোর, সাতক্ষীরা, গোসাবা, শ্যামনগর, লোহাগড়, যশ, খুলনা, এখানে পিরোজপুর, বরিশাল, মতিরহাট, লালমোহন, মঠবাড়িয়া, খেপুপাড়া, এখানে মতিরহাট, সন্দ্বীপ, ফটিকছড়ি উপজেলা, খাগড়াছড়ি, যেখানে চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, একাধিক জায়গাতে আবহাওয়া কিন্তু শিলচর, সিলেট, ময়মনসিংহ, কালাই, নাগরপুর, পাবনা, গোয়ালপাড়া, গুয়াহাটি, রংপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, এই সমস্ত জায়গার আবহাওয়া একদমই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, একদমই রোদ ঝলমলে আকাশ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু পুরো পরিষ্কার ড্রাই শুষ্ক ওয়েদার থাকবে। আমরা আপনাদেরকে এবারে দেখাবো যে বৃষ্টিপাতের কোনো কি পূর্বাভাস উঠে আসছে কিনা, বৃষ্টিপাত কতদিন হবে না, আমরা সেই সংক্রান্ত খবরগুলো দেখাবো। তো মোটামুটি আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে আকাশের পরিস্থিতি কিন্তু খুবই সুন্দর বা খুব সুন্দর পরিস্থিতি কিন্তু রয়েছে। এবারে বন্ধুরা আমরা আজকে একটু আপনাদেরকে প্রথমেই কুয়াশার ব্যাপারটা একটু দেখাবো, কুয়াশা কোথায় কোথায় হচ্ছে আমরা সেই পরিস্থিতিটা একটু আপনাদেরকে দেখাই। সকালের দিকে যদি কুয়াশা দেখাতে হয় তাহলে সেই ক্ষেত্রে আমরা আঠেরো তারিখ চলে আসবো। আঠেরো তারিখ আমরা একটু সকালের দিক করে দেখাবো চারটা। বন্ধুরা আজ কিন্তু কুয়াশা আমরা দেখতে পাচ্ছি না। বাংলাদেশ বলুন, ত্রিপুরা বলুন, চট্টগ্রাম বলুন, কলকাতা, হাওড়া, হুগলি বলুন, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কৃষ্ণনগর বলুন, কিন্তু কোনো কুয়াশা নেই।
আমরা যদি এর উত্তরবঙ্গের দিকটা উঠে যাই তাহলে আলিপুরদুয়ার, গোয়ালপাড়া এই দুটো জায়গা এবং শিলিগুড়ির আশেপাশে কুয়াশা হওয়ার আশঙ্কা। আমরা তার সাথে দেখতে পাচ্ছি কাঠমান্ডুর আশেপাশে কুয়াশা হওয়ার আশঙ্কা রয়েছে। এ বাকি কিন্তু আমরা দেখতে পাচ্ছি মোটামুটি কুয়াশা সেরকমভাবে নেই, আপাততভাবে এরকমই পরিস্থিতিগুলো দেখা যাচ্ছে। আমরা যদি আঠেরো উনিশ তারিখ পরিস্থিতিটা দেখি, উনিশ তারিখ কীরকম কুয়াশা আসতে পারে, রবিবার অর্থাৎ আগামীকাল, আগামীকাল কুয়াশা কেমন আসার সম্ভাবনা রয়েছে আমরা যদি একটু আপনাদেরকে এক নজরে দেখাই। আমরা সরাসরি একটু ভোরের দিকে আসব, ভোরের দিকে কেমন কুয়াশা আসতে পারে। বন্ধুরা, আগামীকাল কিন্তু কুয়াশার পরিস্থিতি কিন্তু আমরা দেখতে পাচ্ছি, অর্থাৎ রবিবার উনিশে জানুয়ারি কিন্তু দেখা যাচ্ছে সিলেট, শিলচর, ত্রিপুরা, চট্টগ্রাম, কুমিল্লার আশেপাশে কুয়াশা হওয়ার আশঙ্কা, পাশাপাশি গোয়ালপাড়া, গুয়াহাটি, আলিপুর, আলিপুরদুয়ার, শিলিগুড়ি, তার পাশে এপাশটার দিকে আমরা দেখতে পাচ্ছি পশ্চিমাঞ্চলের বেশ কিছু জায়গাতে হতে পারে, সমস্ত জায়গা জুড়ে হবে না। তারপরে আমরা একটু বেলার দিক করে নিয়ে যাব, বেলার দিক করে নিয়ে গেলে দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু কুয়াশা সরে যাবার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এই আপডেটের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। বন্ধুরা, এবারে যদি আমরা আপনাদেরকে বৃষ্টির একটু পরিস্থিতিটা দেখাই, আঠারো তারিখ শনিবার আমরা একটু দুপুর থেকে দেখাবো। আমরা সরাসরি বজ্রবিদ্যুৎটা অন করে দেব। অন করে দেওয়ার পর আমরা যদি আপনাদেরকে বৃষ্টির খবরটা দেই, আজ কোনো বৃষ্টির সম্ভাবনা উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, মিজোরাম, চট্টগ্রাম কোথাও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। আজ আঠারো তারিখ থেকে আমরা বৃষ্টিপাতের পরিস্থিতিটা দেখাচ্ছি। উনিশ তারিখ আমরা বৃষ্টিপাতের তথ্যটা দেব। উনিশ তারিখ কি পরিস্থিতি এগিয়ে আসছে বন্ধুরা, উনিশ তারিখও কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। কুড়ি তারিখ সোমবার কুড়ি জানুয়ারি, আমরা কুড়ি জানুয়ারি কি পরিস্থিতিটা দেখাবো। কুড়ি তারিখও দেখতে পাচ্ছি বন্ধুরা সেরকম অর্থে বৃষ্টিপাত এখানে কিন্তু পরিলক্ষিত হচ্ছে না, বৃষ্টিপাতের কোনো রকম সম্ভাবনা থাকছে না। কুড়ি জানুয়ারি সোমবারও বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। একুশে জানুয়ারি আমরা একটু দেখাবো, দীর্ঘ টাইম ধরে দেখাবো কতদিন বৃষ্টি আসছে না বা কতদিন শুষ্ক আবহাওয়া থাকতে পারে, আমরা একদম পরিষ্কারভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। একুশে জানুয়ারি মঙ্গলবার পর্যন্ত কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। এবার আমরা এগিয়ে যাব বাইশে জানুয়ারি, তেইশে জানুয়ারি, এইগুলো দেখব এই জায়গাগুলোতে কি কি পরিস্থিতি উঠে আসছে। বাইশে জানুয়ারিও দেখতে পাচ্ছি বন্ধুরা কোনো বৃষ্টিপাত নেই, আমরা দেখতে পাচ্ছি পুরো আবহাওয়া শীতল এবং কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আবহাওয়া থাকার ইঙ্গিত মিলছে। আমরা কিন্তু পরিষ্কারভাবে এখানে কিন্তু আপডেটে কিন্তু আমরা পরিষ্কার পরিচ্ছন্ন থাকার সম্ভব। নিউ দিল্লির কাছে বাইশে জানুয়ারি, তেইশে জানুয়ারি বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থাকছে নিউ দিল্লি, ঠিক আছে, নিউ দিল্লির কাছে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। সেই ক্ষেত্রে তেইশে জানুয়ারি দেখতে পাচ্ছি নেপালের দিকেও বেশ কিছুটা বৃষ্টিপাত হতে পারে, হালকা ঝিরঝিরে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। পাশাপাশি আমরা চলে এলাম চব্বিশে জানুয়ারি। চব্বিশে জানুয়ারিও দেখতে পাচ্ছি এখানে কিন্তু বন্ধুরা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে না। তারপরে আমরা চলে আসবো পঁচিশে জানুয়ারি। পঁচিশে জানুয়ারি কি পরিস্থিতিটা থাকছে একটু আপনাদের কাছে তুলে ধরবো। একদম শেষ আমরা এখানটা শনিবার পর্যন্ত আমরা আবহাওয়ার আপডেটটা পাচ্ছি বন্ধুরা, এখানে আমরা শনিবার পর্যন্ত কোনো তথ্য পাচ্ছি না। এবারে আমরা টেম্পারেচারের পরিস্থিতিতে চলে যাব। তো বন্ধুরা এবারে আমরা সরাসরি চলে আসব টেম্পারেচার নিয়ে। টেম্পারেচার নিয়ে কি পরিস্থিতিটা উঠে আসছে আপনাদের মাঝে একটু দেখাবো সরাসরি। আজ আঠেরোই জানুয়ারি, আজকে যদি আমরা একটু আপনাদের কাছে দেখাই চারটা আজ কীরকম টেম্পারেচার ছিল আমরা যদি একটু আপনাদের কাছে শেয়ার করি, তাহলে বন্ধুরা আজকে মোটামুটি আঠেরো ডিগ্রি সেলসিয়াস আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা। তারপরে আমরা সরাসরি এগিয়ে দেবো, এগিয়ে দেওয়ার পর আমরা চলে আসবো তেইশ ডিগ্রি সেলসিয়াস। তারপরে বন্ধুরা আমরা উনিশে জানুয়ারি, উনিশে জানুয়ারি রবিবার, রবিবারের পরিস্থিতিটা একটু আপনাদের মাঝে শেয়ার করব। বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আগামীকাল সতেরো ডিগ্রি সেলসিয়াস, পনেরো ডিগ্রি সেলসিয়াস মোটামুটি থাকবে। আমরা দেখতে পাচ্ছি মোটামুটি একটা টেম্পারেচার আসা যাওয়া করছে। তার সাথে সাথে সোমবার, সোমবার কুড়ি জানুয়ারি, আমরা কুড়ি জানুয়ারি কতটা টেম্পারেচার আসা না উঠানামা করবে একটু দেখি বন্ধুরা। সতেরো ডিগ্রি সেলসিয়াস, ষোলো ডিগ্রি সেলসিয়াস বন্ধুরা বাড়ছে কমছে, ঠিক আছে, জাস্ট একদম একই রকম টেম্পারেচার থাকবে কিন্তু বন্ধুরা সেরকম কিন্তু ব্যাপার আমরা কিন্তু দেখতে পাচ্ছি না, কখনো বাড়ছে কখনো কমছে টেম্পারেচার, এইভাবেই কিন্তু টেম্পারেচারগুলো ঘোরাফেরা করছে। তো পরিস্থিতিগুলো এরকমই রয়েছে বন্ধুরা, আমরা কিন্তু দেখতে পাচ্ছি। আমরা কিন্তু একুশ একুশে জানুয়ারি মঙ্গলবার, মঙ্গলবারও দেখতে পাচ্ছি একই রকম পরিস্থিতি কিন্তু বজায় রয়েছে। আমরা তারপরে বাইশে জানুয়ারির দিকে এগিয়ে যাব। বাইশে জানুয়ারি পরিস্থিতি কেমন থাকবে? বাইশে জানুয়ারি আমরা দেখতে পাচ্ছি সতেরো ডিগ্রি সেলসিয়াস, আমরা কিন্তু পনেরো ডিগ্রি সেলসিয়াস, কলকাতায় ষোলো ডিগ্রি সেলসিয়াস আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তারপরে কিন্তু আমরা তেইশে জানুয়ারির দিকে এগিয়ে যাব। বন্ধুরা মোটামুটি দেখতে পাচ্ছি যে পরিস্থিতি যে প্রচণ্ড পরিমাণে যে টেম্পারেচার বাড়া কমা হচ্ছে বা প্রচণ্ড একটা টেম্পারেচারের পরিস্থিতি আসবে এই মুহূর্তে আমরা কিন্তু পাচ্ছি না। এই মুহূর্তের আপডেটে আমরা কিন্তু সেরকম তথ্য দিতে পারছি না আপনাদেরকে টেম্পারেচার নিয়ে। তো বন্ধুরা আমরা কিন্তু চলে এলাম তেইশে জানুয়ারি, চব্বিশে জানুয়ারির দিকে যাব। চব্বিশে জানুয়ারি কি কি পরিস্থিতি এগিয়ে আসে, চব্বিশে জানুয়ারি দেখতে পাচ্ছি মোটামুটি টেম্পারেচার সেরকম কিছু নেই বা টেম্পারেচার নিয়ে বিশেষ কিন্তু আমরা দেখতে পাচ্ছি না। তারপরে আমরা পঁচিশে জানুয়ারি যাব। পঁচিশে জানুয়ারি আসার পর আমরা কি আর টেম্পারেচার কমবে না বাড়বে আমরা একটু দেখে নেই। এইটা আমরা দেখতে পাচ্ছি উনিশ ডিগ্রি সেলসিয়াস, বাইশ ডিগ্রি সেলসিয়াসের কাছে চলে আসছে। তো বন্ধুরা আমরা এখানে টেম্পারেচার নিয়েও দেখালাম। তো তারপরে আমরা এবারে আসব পরিমাণ মোডে, বৃষ্টির পরিমাণ মোডে আসব। তো বন্ধুরা আমরা যদি বারো ঘন্টার ভিতরে বৃষ্টিপাত দেখি, আমরা বারো ঘন্টার ভিতরে আর সেরকম অর্থে কিন্তু কিছু পাচ্ছি না। একটু আন্দামান প্লট বেয়ার এই সমস্ত দিকে হতে পারে, তো সম্ভাবনা থাকছে, সেরকম বিশেষভাবে আমরা দেখতে পাচ্ছি না। তো মোটামুটি বন্ধুরা এই পর্যন্ত আবহাওয়ার আপডেট ছিল। ভালো লাগলে অবশ্যই হাওয়া বার্তা চ্যানেলের সাথে থাকবেন বন্ধুরা। ধন্যবাদ।